সেলুট যখন দেয়, হাত দিয়া মারে একটা, আর পায়ের বুটের সাথে বুট দিয়া ঠাস করে আরেকটা বাড়ি মারে। আমি প্রথমে বুঝি নাই যে এর মারেফতটা কি। হাত দিয়া মারলো, কিন্তু পাও দিয়ে আবার মারে কেন? পরে চিন্তা করলাম, কাজ তো ঠিকই করে। এর অর্থ হচ্ছে মন্ত্রী সাহেব, যতদিন পর্যন্ত দেশের সংবিধান এর মর্যাদা দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের মানচিত্রের অস্তিত্বকে বজায় রেখে মন্ত্রিত্ব চালাবেন, ততদিন এরকম। কিন্তু বিদেশের দালালি করে যখনই দেশ করবেন, দেশের আইন শৃঙ্খলা আপনি নিজেই লঙ্ঘন করবেন, তখন আর হাত দিয়া না, তখন পা দিয়া।
হাসরে যেদিন আমার বিচার করা হবে, যেদিন আমাকে দাঁড় করানো হবে, আমার সমস্ত কর্মকাণ্ডের মধ্যে যদি কোনো ভালো কর্মকাণ্ড খুঁজে না পাওয়া যায়, আল্লাহ হয়তো ফেরেশতাকে জিজ্ঞেস করলেন উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন না রেগুলার পড়েননি, উনি এই করেছেন না করেননি, এই করেছেন, ভালো কি কাজ করেছে, হয়তো আমার এই ফুটেজটি দিন কাজে লাগবে।
বাংলাদেশের রাজশাহীর বাগমারার একজন আছে আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ভাই আব্দুল জব্বার মন্ডল, এই যে অভিযান চালাচ্ছে বিভিন্ন জায়গায় খাদ্যের উপরে, আপনি দেখেছেন না? আপনাদের রাজশাহীর জন্য একজন গর্ব। বাংলাদেশে মাত্র 200 অফিসার যদি এরকম আমরা পেতাম, এদেশে আজকেও খাদ্যে ভেজাল দেওয়ার, ঔষধ দেওয়ার, বিষ দেওয়ার সাহস দেখাতো না।
নিজের চোখে দেখা, কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছি, খোদার কসম করে বলছি, 6টা ইন্তেকাল করেছে, হসপিটালের বিল দেনে ওয়ালা নাই, চার চারটা সন্তান, অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে, 1000-1200 টাকার বিল এনে ওয়ালা নাই। কি বুঝলেন? ক্ষণস্থায়ী দুনিয়া। মমিনের কম থাকলেও আমি বলি, কেউ যদি এসে বলে হুজুর একটু দোয়া করেন, খুব পেরেশানিতে আছি, আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারক, আল্লাহ তোমাকে ভালোবাসে। পেরেশানি তো মালিক দেয়, এই জন্য এটা রহমত মমিনের জন্য। পেরেশানি দেয় যখন ফেরেশতারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা বসাতেছে, বলে এটা কি? বলে ফাসেক, দে বিদায় কর, তার চাওয়া চাই বিরক্ত লাগে, বিদায় কর, কি লাগে দে। মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগবে, যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও, বাবাটাকে আল্লাহ আমার স্ত্রীকে, আমার সন্তানকে একটু তৌফিক দাও, চাইতে থাকে মমিন। আল্লাহ বলে যখন ফেরেশতারা দেখে মমিন চাচ্ছে, দেরি করতে পারে না, তাড়াতাড়ি খাজানা দিতে নেবে, আল্লাহ বলে রাখোস না, এত তাড়াহুড়া কিসে? তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে, একটু চাইতে দেস না। থাকুক মমিন আর একটু পেরেশান থাকুক না, থাকতে দেস না, একটু থাক একটু থাক। পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয়, মহব্বত নেয়, মনের অন্তর থেকে খুশবু নেয়। আল্লাহর বড় মায়া, মমিন যখন আয় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায়, হায় হায় আমার বান্দা, সুবহানাল্লাহ।
এই মাহফিল বন্ধ।
কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড় মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়?
কোরআন সুন্নাহ ব্যাপারে আলাপ করেন, রাজনীতি ব্যাপারে কোনো আলোচনা করেন না।
কোরআন সুন্নাহ বিষয়ে আলোচনা করতেছি, রাজনীতি করতে আলোচনা করলাম।
হাদিস মোতাবেক যেটা আছে সে বলেন, যেটা কইছে সেটা করেন।
আপনি আমাকে হাদিস বুঝাবেন?
হাদিস মোতাবেক কথা বলেন।
আপনি কি বলছেন? হাদিস, আপনি কি আমাকে হাদিস বুঝাবেন? 18 বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি? আপনি আমাকে কি শিক্ষা দিবেন? কি আলামত শুরু হয়েছে এই ওয়াজ মাহফিল গুলার মধ্যে আসলে, প্রত্যেকটা মাহফিলে ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয়। এই বাংলার জমিনের মধ্যে, বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয়, এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে।
মাথায় রাখবা, মানুষ পরিবর্তন হয় দুইটা সিস্টেমে। এক হয় সময় তাকে পরিবর্তন করে দেয়, অথবা সে নিজেই পরিবর্তন হয়ে যায়। যদি সময় তাকে পরিবর্তন করে দেয় তবে এর কষ্ট অনেক বেশি হয়। অতএব আজ থেকে চিন্তা একটাই, সময়কে পরিবর্তন করতে হবে না, আজ থেকে আমি আমার নিজেকে পরিবর্তন করে ফেলবো। ঠিক কিনা বলেন?
أما بعد، قد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.